ভীম চলে গেলে কৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, ভরতশ্রেষ্ঠ ভীমসেন, আপনার সর্বাপেক্ষা প্রিয় ভ্রাতা ইনি বিপদের অভিমুখে যাচ্ছেন, আপনি কি ওর সঙ্গে গেলেন না কেন? দ্রোণাচার্য তার পুত্রকে যে ব্রহ্মশির অস্ত্র দান করেছেন তা পৃথিবী দগ্ধ করতে পারে। অর্জুনকেও দ্রোণ এই অস্ত্র শিখিয়েছিলেন। তিনি পুত্রের চপল স্বভাব জানতেন, সেই জন্য অস্ত্রদানকালে বলেছিলেন, বৎস, তুমি যুদ্ধে অত্যন্ত বিপন্ন হলেও এই অস্ত্র প্রয়োগ করো না, বিশেষত মানুষের ওপর। তারপর তিনি বলেছিলেন, তুমি কখনোই সৎপথে থাকবে না। আপনারা বনবাসে গেলে Ashwatthama দ্বারকায় এসে আমাকে বলেন, কৃষ্ণ, আমার ব্রহ্মশির অস্ত্র নিয়ে তোমার ওই সুদর্শন চক্র আমাকে দাও। আমি উত্তর দিলাম, তোমার অস্ত্র আমি চাই না, তুমি আমার এই চক্র ধনু শক্তি বা গদা যা ইচ্ছা নিতে পারো। Ashwatthama সুদর্শন চক্র নিতে গেলেন, কিন্তু দু হাতে ধরেও তুলতে পারলেন না। তখন আমি তাকে বললাম, মূঢ় ব্রাহ্মণ, তুমি যা চেয়েছ তা অর্জুন, প্রদ্যুম্ন, বলরাম প্রভৃতি কখনোই চায়নি, তুমি কেন আমার চক্র চাও? Ashwatthama বললেন, কৃষ্ণ, এই চক্র পেলে সসম্মানে তোমার সঙ্গেই যুদ্ধ করতাম এবং সকলের অজেয় হতাম, কিন্তু দেখছি তুমি ভিন্ন আর কেউ এই চক্র ধারণ করতে পারে না। এই বলে Ashwatthama চলে গেলেন। তিনি ক্রোধী, দুরাত্মা, চপল ও কুরু, তার ব্রহ্মশির অস্ত্র আছে, অতএব তার হাত থেকে ভীমকে রক্ষা করতে হবে। তারপর কৃষ্ণ তার গরুড়ধ্বজ রথে যুধিষ্ঠির অর্জুনকে তুলে নিয়ে যাত্রা করলেন এবং ক্ষণকাল মধ্যে ভীমকে দেখতে পেয়ে তার পশ্চাতে গিয়ে গঙ্গা তীরে উপস্থিত হলেন। সেখানে তারা দেখলেন কুরুকর্মা Ashwatthama কুশের কৌপিন পরে ঘৃতাক্ত দেহে ধুলি মেখে ব্যাস ও অন্যান্য ঋষিগণের মধ্যে বসে আছেন। ভীম ধনুর্বাণ নিয়ে Ashwatthama র প্রতি ধাবিত হলেন। কৃষ্ণার্জুন ও যুধিষ্ঠিরকে দেখে Ashwatthama ভয় পেয়ে গেলেন। তিনি ব্রহ্মশির অস্ত্র প্রয়োগের ইচ্ছায় একটি ঈশিকা নিক্ষেপ করে বললেন, পাণ্ডবরা বিনষ্ট হও। তখন সেই ঈশিকার কালান্তর যমের ন্যায় অগ্নি উদ্ভূত হল। কৃষ্ণ বললেন, অর্জুন, অর্জুন, দ্রোণপ্রদত্ত দিব্যাস্ত্র এখনই নিক্ষেপ করো, Ashwatthama র অস্ত্র নিবারণ করো। অর্জুন বললেন, Ashwatthama, আমাদের এবং আর সকলের মঙ্গল হোক, অস্ত্র দ্বারা অস্ত্র নিবারিত হোক। এই বলে তিনি দেবতা ও গুরুজনের উদ্দেশ্যে নমস্কার করে ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করলেন। তার অস্ত্র ও প্রলয়হানির ন্যায় জ্বলে উঠল। তখন সর্বভূত হৈতৃষ্ণ নারদ ও ব্যাসদেব দুই অগ্নি রাশির মধ্যে দাঁড়িয়ে বললেন, বীরদ্বয়, পূর্বে কোনো মহারথ এই অস্ত্র মানুষের উপর প্রয়োগ করেনি, তোমরা এই মহা বিপজ্জনক কর্ম কেন করলে?
অর্জুন কৃতাঞ্জলি হয়ে বললেন, Ashwatthama র অস্ত্র নিবারণের জন্যই আমি এই অস্ত্র প্রয়োগ করেছি, যাতে সকলের মঙ্গল হয়, আপনারা তাই করুন। এই বলে অর্জুন তার অস্ত্র প্রতিসংহার করলেন। তিনি পূর্বে ব্রহ্মচর্য ও বিবিধ ব্রত পালন করেছিলেন, সেই জন্যই ব্রহ্মশির অস্ত্র প্রত্যাহার করতে পারলেন, কিন্তু Ashwatthama তা পারলেন না। Ashwatthama বিষণ্ণ হয়ে ব্যাসদেবকে বললেন, ভগবান, আমি ভীমসেনের ভয়ে এবং পাণ্ডবদের বধের নিমিত্ত এই অস্ত্র নিক্ষেপ করেছি। আমি ক্রোধের বশে পাপ কার্য করেছি, কিন্তু এই অস্ত্র প্রতিসংহারের শক্তি আমার নেই। ব্যাসদেব বললেন, বৎস, অর্জুন তোমাকে মারবার জন্য ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করেননি, তোমার অস্ত্র নিবারণের জন্যই করেছিলেন। পাণ্ডবগণ ও তাদের রাজ্য সর্বদাই তোমার রক্ষণীয়, আত্মরক্ষা করাও তোমার কর্তব্য। তোমার মস্তকে মণি পাণ্ডবদের দান করো, তাহলে তারা তোমার প্রাণ দান করবেন। Ashwatthama বললেন, ভগবান, পাণ্ডব আর কৌরবদের যত রত্ন আছে সে সমস্তের চেয়ে আমার মণির মূল্য অধিক, ধারণ করলে সকল ভয় নিবারিত হয়। আপনার আজ্ঞা আমার অবশ্য পালনীয়, কিন্তু ব্রহ্মশির অস্ত্রের প্রত্যাহার আমার অসাধ্য, অতএব তা পাণ্ডব নারীদের গর্ভে নিক্ষেপ করব। ব্যাসদেব বললেন, তাই করো। কৃষ্ণ বললেন, এক ব্রত পরায়ণ ব্রাহ্মণ অর্জুনের পুত্রবধূ উত্তরাকে বলেছিলেন, কুরুবংশ ক্ষয় পেলে পরীক্ষিত নামে তোমার একটি পুত্র হবে, সেই সাধু ব্রাহ্মণের বাক্য সফল হবে। Ashwatthama ক্রুদ্ধ হয়ে বললেন, কেশব, তুমি পক্ষপাত করে যা বলছো তা সত্য হবে না, আমার বাক্যের অন্যথা হবে না। কৃষ্ণ বললেন, তোমার মহাস্ত্র অব্যর্থ হবে, উত্তরার গর্ভস্থ শিশুও মরবে, কিন্তু সে আবার জীবিত হয়ে দীর্ঘায়ু পাবে। Ashwatthama, তুমি কাপুরুষ, বহু পাপ করেছ, বালকবধে উদ্যত হয়েছ, অতএব পাপকর্মের ফলভোগ করো। তুমি তিন সহস্র বৎসর জনহীন দেশে অসহায় ব্যাধিগ্রস্ত ও পশুন শোণিত গন্ধি হয়ে বিচরণ করবে। নরাধম তোমার অস্ত্রাগ্নিতে উত্তরার পুত্র দগ্ধ হলেও আমি তাকে জীবিত করব। সে কৃপাচার্যের নিকট অস্ত্রশিক্ষা করে ষাট বৎসর কুরু রাজ্য পালন করবে। Ashwatthama ব্যাসদেবকে বললেন, ভগবান পুরুষোত্তম কৃষ্ণের বাক্য সত্য হোক, আমি আপনার কাছেই থাকব। তারপর Ashwatthama পাণ্ডবগণকে মণি দিয়ে বনগমন করলেন। কৃষ্ণ ও যুধিষ্ঠিরাদি ফিরে এলে ভীমসেন Draupadi কে বললেন, এই তোমার মণি নাও, তোমার পুত্র হন্তা পরাজিত হয়েছে, এখন শোক ত্যাগ করো।
কৃষ্ণ যখন সন্ধি কামনায় হস্তিনাপুরে যাচ্ছিলেন, তখন তুমি এই তীর বাক্য বলেছিলে, গোবিন্দ, আমার পতি নেই, পুত্র নেই, ভ্রাতা নেই, তুমিও নেই। সেই কথা এখন স্মরণ করো। আমি পাপী, দুর্যোধনকে বধ করেছি, দুঃশাসনের রক্ত পান করেছি, Ashwatthama কেও জয় করেছি, কেবল ব্রাহ্মণ আর গুরুপুত্র বলে ছেড়ে দিয়েছি। তার যশ, মণি এবং অস্ত্র নষ্ট হয়েছে, কেবল শরীর অবশিষ্ট আছে। তারপর Draupadi র অনুরোধে যুধিষ্ঠির সেই মণি মস্তকে ধারণ করে চন্দ্রভূষিত পর্বতের ন্যায় শোভান্বিত হলেন। পুত্র শোকার্ত Draupadi ও গাত্রদান করলেন। নমস্কার।